প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি আবৃত্তি শুনব, বিদ্রোহী, কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারে, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দুলক গোলক ভেদিয়া, ক্ষুধার আসর আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজপিতা দীপ্ত জয়শ্রী। বলবীর আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, আমি মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্গত, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা করি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মায়, আমি ধৈর্যত্রী, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চলচঞ্চল চমকি চমকি, পথে যেতে যেতে চকিত চমকি, পিন্ডিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গোলাগুলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরঅধীর। বলবীর আমি চির উন্নত, আমি চির দুরন্ত দুর্মত, আমি দুর্গম, মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মত, আমি হোমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশাবসান, আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বেশ, ইয়া ব্যথা বাড়ি আমি ব্যোমকেশ ধরি বন্ধন, ধারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির অন্যতম মসিন। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজকে স্নান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কন্যেশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে অঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহংকার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহগ্রাস, আমি আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারেদের মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল ছল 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 জল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্যী, আমি ষোড়শীর হৃদি সরজেশ প্রেমোদ্দাম, আমি ধন্যে, আমি অন্নম উদাসীর, আমি বিধবার বুকে কন্দন ত্রাস হুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথচারী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতে আমি অবমানিতের মরম বেদনা বিষজ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিকের, আমি অভিমানী চির ক্ষুদ্র হিয়ার কাতরতা ব্যথা শুনিবি চিতচুম্বন কোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আচর কাকলি নিচর, আমি উত্তর বায়ু মলমনিল উদাসী পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া, আমি আকুল নিদাক পিয়াসা, আমি রুদ্র রবি, আমি মরুণের ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলী মাছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি একে উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার ভুলিয়া গিয়াছে সব সাথ, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতচেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতলে দিয়া স্বর্গমত্ত করতলে, রাজীব বোরহাগ আর উৎসহসা বাহন আমার হিম্মত রেশা হেঁটে চলে, আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বারব বন্যী কালানল, আমি পাতাল আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরোল কল কোলাহল, আমি তরুতে চড়িয়া উড়ে চলে জোর তুলি দিয়া দিয়ালম্ফ, আনি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসুকীর ফোনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি রে বিশ্বমায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তোলা ঘুম ঘুম। আমি আরফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তোলা ঘুম ঘুম, ঘুম চুমুদ ঘুম চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নির্ঝুম। বাবা বাঁশরি কানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হারিয়া, দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী খিল অনিল, আমি বিদ্রোহী বাহিনী খিল অখিল বেপিয়া। আমি আমি শ্রাবণ প্লাবন বন্যা, প্রভু ধরণীরে করিয়া বরণিয়া, প্রভু বিভুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু কক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্নমস্ত চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমরক্ষয়, আমি অব্যয়। আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাকিয়া তাকিয়া মাথিয়া ফিরে এ স্বর্গ মাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব বহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল, আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারের খড়গ কৃপান ভীমরণ ভূমে রণিবে না। বিদ্রোহী ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভুগু ভগবান, বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন, শোকটা ভানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভোগু ভগবান এনে দেব, আমি বিদ্রোহী ভোগু ভগবান, বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব সারে উঠিয়াছি একা চির উন্নতশীল।